হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি আমার প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি বাবা এই সমাজের বুকে একদম নরকীট, আপনাদের আশীর্বাদ ভালোবাসায় এগিয়ে চলেছি। তো আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, এইভাবে আমি অনুরোধ করব, এইভাবে আমাকে ভালোবাসুন, এইভাবে আমার ভিডিওগুলোতে কমেন্ট করুন, লাইক শেয়ার করুন। আর তার আগেই বলবো, যেনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখছেন, লাইক শেয়ার কমেন্ট করছেন, আপনাদের অনেক অনেক ভালোবাসা, সশ্রদ্ধ প্রণাম। আর যেনারা আমার চ্যানেলে নতুন এসেছেন, নতুন করে ভিডিও দেখছেন, আপনাদের কাছে অনুরোধ করব, যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ তুলে ধরবার চেষ্টা করছি, দ্য ভক্ত চরিত্র মাধবী, ডাকাত হরিদাসের চরিত্র, তো আপনারা অনেকবারই শুনেছেন। তো যদি আমাদের সংসারে একজন কৃষ্ণভক্ত হরিভক্ত হয়, তো তার গৃহে যদি ডাকাত, চণ্ডাল, নুসরা, গুন্ডা বা তোমার যদি খুনিও থাকে, পাষণ্ড থাকে, ওই হরিনামের পরশে গোটা ফ্যামিলিটা বাবা উদ্ধার হয়ে যেতে পারে। যেমন ভগীরথ সেই গঙ্গাকে পৃথিবীর বুকে নিয়ে এসেছিলেন মর্তের মাটিতে, তার বংশকে উদ্ধার করে দিয়েছিল। একজন মাত্র ছেলে ভগীরথ, কত কষ্ট করে গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন। তদ্রূপ বাবা একটা সংসারকে পরিবর্তন করতে গেলে একজন কৃষ্ণ ভক্তই যথেষ্ট। একজনের পরশে কৃষ্ণ নাম যদি একজন পরশ পায়, ভগবান হচ্ছে কৃষ্ণ নামটা হচ্ছে পরশমণি, সবাইকে বাবা সোনাতে পরিণত করে দেবে। ভক্তচরিত মাধবী কি করতেন? মাধবী প্রত্যেকদিন গোপাল সেবা করতেন। স্বামী বড় ডাকাত, দস্যু, কোথায় অন্ধকার নামে আসছে, কাকে ধরতে হবে, কাকে কাটতে হবে, কার গলার সোনাটা খুলে নিতে হবে, কে গরু বিক্রি করে আসলো তার টাকাগুলো নিতে হবে ছিনতাই করে, কে সাইকেল বিক্রি করে আসলো কার ঘড়িটা পাবো, সব চুরি করে সোনা দানা গয়নাগাটি এইভাবে সংসার চালাতেন। মাধবী প্রতিনিয়ত কাঁদতেন, হে দয়াময়, আমি তোমার সেবা করি, তোমায় ভিন্ন আমাকে কিছু ভালো লাগে না। আমার স্বামী যে বড় ডাকাত, আমি কি করে উদ্ধার হব? আমার স্বামীটাকে তুমি পরিবর্তন করে দিতে পারো না? প্রত্যেক দিন মাধবী কি করে বাবা, ওই গোবিন্দ সেবা করে, আর গোবিন্দের কাছে কেঁদে কেঁদে বলে, দয়াময় দয়া করো প্রভু, কবে তোমার পরশ পাবে আমার স্বামীটা, তাকে তুমি একটু। একদিন কি করেছেন মাধবী, ওই পাশের বাড়িতে বাবা ভাগবত হচ্ছে পাশের গ্রামে, আর ভাগবত শ্রবণে চলে গেছেন। স্বামী গেছেন কোথায় জানেন না মাধবী। মাথায় ঘোমটাটা দিয়েছে, স্বামী আসলেই বাবা মাধবী খুব সুন্দরী দেখতে, মাধবী যেন চোখের আড়াল না হয়, স্বামী আসলেই খুঁজে বেড়ায় আমার মাধবী কোথায়। মাধবী বলছে এখনো স্বামী আসতে অনেক দেরি, প্রত্যেক দিন দেরি করে আসে বাবা, রাত ভারী হয়, মানে চুরি চামারি করে রাত ভারী হয়, তারপরে আসে।
মাধবী ভাবলো একটু ভাগবত শ্রবণ করে আসি। ভাগবত শ্রবণে গিয়েছেন, আর স্বামী সেদিন বাবা সকাল সকাল গৃহে চলে এসেছেন। আর এসে মাধবী মাধবী বলে চিৎকার করছে, কোথায় গেলে মাধবী? মাধবীর সাড়া কোথাও পাচ্ছে না, কোথায় কে জানি কার বাড়িতে গেছে, চারিদিকে হন্তদন্ত করে খুঁজছে, পাশের বাড়িতে কাউকে পেলেন না। এবার খুঁজতে খুঁজতে শুনেছে কোনো এক গ্রামে বাবা ভাগবত পাঠ হচ্ছে। বলছে আমার মাধবী তো ভক্ত মানুষ, তো দেখি মাধবীকে সেখান থেকে ডাকে আনি। সে কিন্তু কখনোই ওই ভাগবত শ্রবণে যাননি ডাকাত, তিনি গেলেন মাধবীর খোঁজে। বাবা সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, আর লবমাত্রই সাধুসঙ্গ জীবের কৃষ্ণ প্রাপ্তি হয়। দেখুন ডাকাত গেল মাধবীর খোঁজে, আর মাধবী গিয়ে বসে আছে ভাগবতের আসরে। ভাগবতের পাঠক বলছে ওই যে বৃন্দাবনের সেই ছোট্ট গোপাল, যার শরীরের মধ্যে নবলক্ষ টাকার গহনা গায়ে ঝলমল করছে, তার নবলক্ষ ধেনু, তিনি কেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে গরু চড়ায়? বাসুদেবের ছেলে কৃষ্ণ ঈশ্বর হলো দুনিয়ার, তাহলে ঈশ্বর হয়ে কেন গরু চড়াচ্ছে? গোটের মাঠে মাঠে গরু চড়ায়, কেন চড়াচ্ছে? তারা তো ইচ্ছা করলে গরিব দুঃখীরা তো চড়াতে পারতো, কত কৃষক ছিল তারা চড়াতে পারতো। সুন্দরভাবে ব্যাখ্যা দিচ্ছেন। কোথায়? বৃন্দাবনের সেই ছোট্ট গোপালের ব্যাখ্যা, গায়ের মধ্যে নবলক্ষ টাকার ধেনু, সেই গহনা। সঙ্গে সঙ্গে লাফিয়ে পড়েছেন ওই ভাগবতের আসরে। মাধবী দেখলো আমার স্বামী, পালাও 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 পালাও, ডাকাত হরিদাস, ডাকাত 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 পড়েছে। সঙ্গে সঙ্গে ভাগবত পাঠ বাবা পাঠক কি করেছে, ওই চাল ডাল কোনো রকম ওই চারটা চার কোনা না বাঁধে এক কোনা ছেড়ে দিয়েছে বাবা, আর বেঁধেছে তো ঘাড়ে করে তুলে নিয়ে দৌড়াচ্ছে। আর দাঁড়াও দাঁড়াও বলতে বলতে ডাকাত হরিদাস তার পিছু নিয়েছে, বলছে দাঁড়াও, আর চাল বাবা ঝরঝর করে পড়তে পড়তে চলে যাচ্ছে। বলছে দাঁড়াও দাঁড়াও পাঠক ঠাকুর দাঁড়াও দাঁড়াও, বলছে সর্বনাশ করেছে, আমার কাছে তো কিছুই নেই, ডাকাত আজকে আমায় তাড়া করেছে, তার মানে আমার প্রাণে মেরে দেবে। পিছে পিছে গিয়েছে, আর কি করেছে বাবা পাঠক দৌড়ে গিয়ে গিন্নিকে বলছে, গিন্নি তাড়াতাড়ি দরজা খোলো, আমার পিছনে ডাকাত পড়েছে। গিন্নি বলছে কেন ডাকাত পড়েছে? যেই না বলছে, বলছে তাড়াতাড়ি জল দাও। জল খেয়েছে বাবা, আর দরজাটা দুম করে বন্ধ করে দিয়েছে। ডাকাত হরিদাস বলছে আয় পাঠক তাড়াতাড়ি দরজা খোলো, তাড়াতাড়ি দরজা খোলো। সঙ্গে সঙ্গে কি করেছে, দরজাটা খুলে বাবা ওই পাঠকের স্ত্রী এসেছে, বলছে কি জন্য এসেছেন আপনি? বলছে আপনার স্বামী কোথায়? স্বামীকে বলছে তুমি একটু শান্ত হও, তোমার তো কিছু নেই, ও ডাকাত তোমায় কি ধরে কি করবে? বলছে আমার জানে যদি মেরে দেয়। বাবা মরণের ভয় সবারই আছে, কিন্তু জমে কি ছাড়বে? কোনোদিনও ছাড়বে না। ডাকাত হরিদাস তার স্ত্রীকে বলছে তোমার পতি দেবতাকে ডাকো। ডেকেছে, বলছে যে শোনো তুমি এত দূর দৌড়ে এলে কেন? বলছে তুমি আমাকে মারতে এসেছো নাকি, তাই ভয়েতে পালাচ্ছি। থরথর করে কাঁপছে। বলছে কোনো ভয় নেই তোমার, তোমার কোনো ভয় নেই। তুমি যে বলেছিলে ওই বৃন্দাবন না কোথায়, ওই গোপাল না গোপাল না কি যেন একটা নাম বলেছিল, হ্যাঁ ঠিক ধরেছি, গোপাল গোপাল, তার গায়ের মধ্যে নাকি নবলক্ষ টাকার সেই গয়না আছে, সে কোথায়? সবকিছু ডিটেলস নিয়েছে। বলছে সত্যি করে বলছি, আজকে তুমি যে ঠিকানাটা দিলে, আজ থেকে আমি আর গরিব থাকবো না, আমি নিশ্চয়ই একদিন ধনী হব, আর তার গায়ের গয়না খুলে এনে একটা গয়না তোমাকেও দেবো।
ঠাকুর বলছে বাবা আমাকে বাঁচালে। সঙ্গে সঙ্গে গিয়েছে, বলছে মাধবী মাধবী তাড়াতাড়ি তুমি কটা রুটি ভেজে দাও। বলছে কেন? কাল সকালে আমি বৃন্দাবনে যাব। বলছে সর্বনাশ, এতদিন আমি গোপাল সেবা দিলাম, আমার বৃন্দাবনে এখনো যাবার সৌভাগ্য হলো না, আর আমার স্বামী এতদিন ডাকাতি করে বৃন্দাবনে যাবে, এটা তো আমার পরম পাওয়া। মাধবী আর জানলো না সেই ডাকাতি ওর স্বামী ছিল। সঙ্গে সঙ্গে কয়েকটা রুটি ভেজে দিয়েছে বাবা। পরের দিন সকালবেলা টাম টোপলা বেঁধে চেঁধে ওই রুটিগুলো পুটুলিতে বেঁধে নিয়ে ছুটেছে বৃন্দাবনের পথে। বাবা এখানে বৃন্দাবন, হাঁটতে হাঁটতে যায়, দিন যায় রাত যায়, কোথায় বন কোথায় কাঁটা ঝাড় ঝোঁক জল নদী পেরিয়ে যেতে যেতে ওই দুটো রুটি খেয়ে আর কদিন চলবে বাবা, দু চারটা রুটি ফুরিয়ে গেছে। যেখানে যায় হুড়মুড় করে পড়ে যায় ডাকাত হরিদাস, পায়ের মধ্যে ফোসা পড়ে গেছে, কেটে যাচ্ছে, কোথায় বা উচ্চ আটকে পড়ে যাচ্ছে, এমন পড়া পড়েছে অচৈতন্য হয়ে পথে পড়ে আছে। ভগবান শ্রীকৃষ্ণ ভাবলেন হে দয়াময়, ভগবান শ্রীকৃষ্ণ ভাবলেন এ কি খেলা, ওই ডাকাত এসেছে, সে যে বড় ভক্ত, তাকে তো পথ ছাড়া করা হবে না, সে আসুক, তার সঙ্গে বৃন্দাবনে আসুক। কি করলো ভগবান দয়াময়, অচৈতন্য অবস্থায় পড়ে আছে ওই গাছের শিকড়ে উচ্ছট খেয়ে ডাকাত হরিদাস। ভগবান এসে হাতের স্পর্শ দিল, কে তুমি? তাড়াতাড়ি উঠে বলছে আমি এক পথিক। কোথায় যাচ্ছ? বলছে আমি বৃন্দাবনে যাব। বেশ, বৃন্দাবনের পথটা একটু দেখে দেবে? সামনে যমুনা নদী, নদী পার হলেই বৃন্দাবনে। আর যেই না যমুনা নদীর কাছে গিয়েছে বাবা, কল কল স্রোত, কি করবে? ওই ডাকাতির লোভেতে, ওই লোভের বসে বাবা নদীতে নেমে পড়েছে। আর কৃষ্ণ কৃষ্ণ বলছে, কৃষ্ণ কৃষ্ণ নবলক্ষ টাকার গয়না, কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে কখনই যেন যমুনা পার হয়ে গেছে। প্রেম সে বলো রাধারানী কি জয়। রাধারানী জয়ের ধ্বনি দিয়ে বৃন্দাবনে প্রবেশ করেছে। রোডের মধ্যে দাঁড়িয়ে আছে পাগলের বেশে, সবাইকে বলছে গো কৃষ্ণ কোথায় আছে বলতে পারবে? তার গায়ে নাকি নবলক্ষ টাকার গয়না। বলছে সেটা তো পাঠে আছে, আজকে কোথায় কৃষ্ণ? কতদিন সেই পাঁচশো বছর আগে চলে গেছে সেই যুগ, এখন তুমি কোথায় পাবে কৃষ্ণকে? পাঁচ হাজার বছর আগেকার কথা। বলছে আমি শুনেছি কৃষ্ণ আছে। সবাই বলছে ওইদিকে বৃন্দাবন আছে, ওই গোকুলে। বলছে গোকুল কোন দিকে? চারিদিকে জিজ্ঞেস করে, আর ডাকাত ছুটেছে ওই কৃষ্ণের সন্ধানে। হতে হতে দয়াময় বলছে এভাবে আর থাকলে হবে না, ডাকাতকে দেখা দিতে হবে, তার অটুট বিশ্বাস যে আমি এখনো আছি। সুন্দর করে গরুর পাল সাজিয়েছে, রাখাল বেশ সাজিয়েছে, গায়ের মধ্যে নবলক্ষ টাকার গয়না গায়ে দিয়েছে বাবা। শ্রীরাম সুদাম দাম বসুদাম সুবল কানাই সবাই সেজে গুজে ওই পথ বেয়ে যাচ্ছে। মায়াধারী একটা মায়ার সে একটা দল সাজিয়েছে বাবা, গোঠের দল। সেখানে প্রাণ গোবিন্দ ওই সেই তোমার হচ্ছে সখাদের সকলের পিছনে। ডাকাত হরিদাস কেউ কেউ বলছে এখানে কোথায় পাবে তুমি কৃষ্ণ? বলছে আসবেই। বলছে এই পথেই গুঠে যেত, আগে এখন আর যায় না, ওই রাস্তার ধারে বসে আছে।
বিশ্বাস নিয়ে এসেছে, পাঠ শুনেছে। শুধু শুনলে হবে বাবা, আস্বাদন করে তার সার অংশটা খেতে হবে যে ভগবান আছেন। পাঠপুঁথি কেন আমরা গ্রহণ করি, পাঠপুঁথি কেন আমরা শ্রবণ করি? বিশ্বাস না করলে বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। ডাকাত হরিদাস পথের মাঝে বসে আছে, কখন আসবে কৃষ্ণ? দেখলো ধেনুর পাল আসছে, ওই তো ওই তো গরুর পাল আসছে, এখানে নিশ্চয়ই কৃষ্ণ আসবে। ওই তো সব সখারা আসছে, দৌড়ে যায় ধরছে চিপে, এই তুমি কি কৃষ্ণ? তোমার গায়ে নবলক্ষ টাকার। বলছে আমি কৃষ্ণ নয়, পিছনে আছে। এক এক করে সব সখাদের বাবা অষ্ট সখাকে পার করে দিয়েছে। দিয়ে যেই না কৃষ্ণ এসেছে, হাতে মুরলী আছে, ওই যে বর্ণনা শুনেছে ওই পাঠকের মুখে, শঙ্খচক্র গদাপদ্মধারী তো তখন আর থাকবে না, কৃষ্ণ বেশে রাখাল বেশে, হাতের মধ্যে বাঁশি, মাথার মধ্যে রাখালের সেই পাগড়ি, অধরে হাসি রয়েছে, বাঁশি রয়েছে, পায়ে চরণে নুপুর রয়েছে, গলার মধ্যে মুক্তোর হার, চূড়াতে হার, চারিদিকে ঝলমল করছে। তাকে বলছে তুমি কি কৃষ্ণ? বলছে আমি কৃষ্ণ। বলছে আজ তো তোমায় চুরি করব। ভগবানকে চুরি করতে গিয়েছে, এক এক করে গয়না। বলছে কেন এখানে চুপ করে দাঁড়াবে? ভগবান বলছে কি নেবে তুমি? বলছে তোমাকে কিচ্ছু করবো না, তোমার গায়ের গয়নাগুলো শুধু নেব। এক এক করে গয়নাগুলো খসাতে খসাতে বাবা পায়ের মধ্যে নেমেছে। আর পায়ের একটা নুপুর খুলেছে, আর একটা নুপুর কিছুতেই খোলে না। যেই না নুপুর খুলতে পারছে না, এতদিন অনাহারে থাকার পরে ডাকাত হরিদাসের নয়নে জল ঝরেছে, এতদিন পরে এসেছি চুরি করতে, আর নুপুর খুলতে পারছি না, ঝরঝর করে বারবার টান দিচ্ছে, খুলছে না। যখন খেয়ে দে কাঁদতে কাঁদতে ওই চরণের মধ্যে বাবা মুখ লাগিয়ে দিয়েছে। যেই না নুপুর ওই দাঁত দিয়ে খুলতে গিয়েছে, আর ভগবান বলছে আমার চরণ চুমো করলে তুমি। নয়ন বাড়ি ধারা ঝরঝর করে পড়ছে, চরণ চুমো করেছে। বলছে বেশ। যখন আর পারলো না ভগবান আর থাকতে পারলো না। ডাকাত বলছে তুমি আমার সঙ্গে চলো। বলে কোথায়? আমার বাসায়। তোমাকে নিয়ে যাব, তোমার চরণের নুপুরটা নেব, আর তোমাকে আবার বৃন্দাবনে দিয়ে যাব। কাঁধের মধ্যে গোপালকে নিয়েছে। গোপাল বলছে বেশ তো, এই পৃথিবীতে এমন ভক্ত কেউ নই, আমাকে কাঁধের মধ্যে নিয়েছে, আর চরণ নয়নের জলগুলো ওই ডাকাত হরিদাসের ঝরঝর করে ঝরে পড়ছে। কত কষ্ট, পেটের জন্য আমি ডাকাতি করি। ছোট্ট বালককে কাঁধে নিয়েছে আর নয়নের বাড়ি ধারা ঝরে পড়ছে। গোপালও কাঁদছে, বলছে আহা হা, আমার কি ভাগ্য, আমি ভক্তের কাঁধে চড়েছি। আমার কাঁধে সবাই বেল ভেঙে খায়, এটা দাও সেটা দাও, হ্যান দাও তেন দাও, সবকিছু করে, কিন্তু আজকে আমি কাঁধে চড়েছি। যেই না বাড়িতে গিয়েছে, মাধবী মাধবী বলে চিৎকার করছে। মাধবী বলছে এ কি, আমার গোপালটা কোথায় গেল? আসনে তো গোপাল নেই, স্বামী কোথায় গিয়েছে? কেন তুমি কি কৃষ্ণ দর্শন? মাধবী এদিকে এসো। সঙ্গে সঙ্গে বলছে আমার কৃষ্ণ নেই। বলছে মাধবী তুমি তাড়াতাড়ি আসো, কাকে নিয়ে এসেছি দেখো না। সঙ্গে সঙ্গে দেখছে ওরে সর্বনাশ, সেই আমার বিহারি বৃন্দাবনের সেই ছোট্ট গোপাল এখন কাঁধে আমার স্বামী রে কি। স্বামী কোনোদিনও কৃষ্ণ কথা বলেনি, কোনোদিনও ভক্ত ছিল না, কোনোদিন ভক্ত সঙ্গই করেনি, ভগবানকে লাভ করলো। আমার এতদিন ঘরের মধ্যে বসে গোপালের সেবা করে গোপালকে পাইনি।
নয়ন বাড়ি ধারা ঝরঝর করে পড়ছে মাধবীর, আর হরিদাসও কাঁদছে ডাকাত, আর শ্রীকৃষ্ণর নয়ন বাড়ি ধারা ঝরে চলে যাচ্ছে। তাড়াতাড়ি করে কাঁধ থেকে নামিয়ে বলছে, দেখো না চরণের নুপুরটা নেবার জন্য এসেছি। ভগবান বলছে, এ কাকে তুমি নিয়ে এসেছো? মাধবী বলছে, এটা তো ভগবান, আমার সেই আরাধ্য দেবতা কৃষ্ণ। কৃষ্ণ তোমার আরাধ্য দেবতা, কেন নিয়ে এসেছো? মাধবী, আমি জানি না, আমি তো শুধু ওই অলংকারের প্রতি লোভ ছিল। ভগবানকে দেখে মাধবী স্বামীকে বলছে, প্রণাম করো, এ আমাদের আরাধ্য দেবতা, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, তাকে পেয়ে তুমি চিনতে পারলেন না স্বামী, হায় হায়। চরণ ধরে যেই না প্রণাম করেছে, ভগবান বলছে, এ বিশ্ব ব্রহ্মাণ্ডে তোমার মত ভক্ত আমি কোথাও দেখিনি। চুরির বশে বাবা ভগবানকে লাভ করলেন, আর ভগবান নিজে চোরের সঙ্গে চলে এলেন। কেন? ইচ্ছা করলে তো তাকে মেরে দিতে পারতেন, তার কি দৈব শক্তি ছিল না? তিনি তো বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান। এই হচ্ছে ভক্ত চরিত্র। ভক্ত যদি হয় কেউ সরল মনে যদি ভগবানকে ভালোবাসে, তার কোনো আকপিস কোনো দিশা থাকে না, সে পাগল হয়ে যায়। হরে কৃষ্ণ।